তাহলে I love you.
I love you eight.
আমি তো I love you.
হুট করে I love you কেমনে বলেন আপনি? এইট কেন বললাম জানেন? কারণ আপনি হুট করে আমার I love you বলছেন।
আপনাকে আপনাকে ভালো লাগছে তো আমার।
আমারে ভালো লাগছে তো?
হ্যাঁ।
আপনি কি আমারে ঠিকঠাক ভাবে দেখছেন? আমার তো হেলমেট পরা, তাই না? কি ব্যাপারে যাই যেতে হয় না কেন আমারে? ভাই আলোগুলো দেখতেছো কত সুন্দর।
Biker, how are you?
হ্যাঁ, কিছু বলতেছেন?
How are you?
Fine, you?
I am also fine. আমাকে খুব ভালো লেগেছে।
আমারে ভালো লাগছে?
জি, বাট
হঠাৎ করে একজনের ভালো লাগতেই পারে, তো কি হয়েছে?
নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বারটা দেওয়া যাবে মানে হুট করে নাম্বার কিসের?
কারণ আপনাকে ভালো লেগেছে।
আমারে ভালো লাগলে কি নাম্বার পাওয়া যায় নাকি চাইলেই?
এখন যদি না বলি বা না বলতাম আপনাকে পরবর্তীতে আর পেতাম না।
আমারে পরবর্তীতে আপনি পাবেন, কারণ আমি যশোরে প্রায় প্রায় আসি।
কেন শুভ কাজে দেরি করতে নাই, এই কারণে যদি হঠাৎ।
শুভ কাজ ভাই, হঠাৎ করে এটা কি কথা? মানে আপনারে আমি চিনি না জানি না, নাম্বার দিয়েন, এগুলো কি কথা?
বাই the way, আপনি আপনি কি সিঙ্গেল আছেন?
হ্যাঁ, আমি অলওয়েজ সিঙ্গেল। আপনি যেমন অলওয়েজ ফাইন, আমি অলওয়েজ সিঙ্গেল.
তাহলে I love you.
I love you eight.
আমি তো I love you.
হুট করে I love you কেমনে বলেন আপনি? এইট কেন বললাম জানেন? কারণ আপনি হুট করে আমার I love you বলছেন।
আপনাকে আপনাকে ভালো লাগছে তো আমার।
আমারে ভালো লাগছে তো?
হ্যাঁ,
আপনি কি আমারে ঠিকঠাক ভাবে দেখছেন? আমার তো হেলমেট পরা, তাই না?
আপনাকে ভালো লাগছে তো লাগবেই তো, আপনি যেমনই হোক না কেন।
আমারে ভালো লাগছে?
হ্যাঁ,
আমারে ভালো লাগছে নাকি এইটারে ভালো লাগছে?
এখন আমার তো আর বাইকে ওঠার শখ না, আমারও তো আছে, তাই না?
আপনার তো স্কুটি আছে, বাইক তো নাই, তাই না?
আচ্ছা, স্কুটি বাইক এটার পার্থক্যটা কি?
পার্থক্য এটা চার্জার, এটা তেল, ইঞ্জিন।
এখন আপনি বলেন, আপনি কি নাম্বারটা নেবেন?
নাম্বার নাম্বার করতেছেন আপনি, এক জায়গায় দাঁড়ান, সাইড করেন, সাইড করেন। মজা নিতেছেন আমার সাথে?
না না, মজা কেন নিব, আপনাকে ভালো লাগছে
মজাই নিতেছেন। আমি আমি আমার মতো ভিডিও করতেছি, আপনি হুট করে বলতেছেন নাম্বার লাগবে, এটা কোনো কথা না আসলে।
ওই তো, আমি কি সুন্দর না দেখতে?
হ্যাঁ আপনি সুন্দর, আমি বলি নাই যে আপনি অসুন্দর, কিন্তু হুট করে কে নাম্বার দেয় ভাই?
তাহলে নাম্বার দিতে সমস্যা হুট করে কেউ দেয় না, আপনি দিবেন
আপনার আমার পছন্দ হয়ে গেছে হুট করে, এটা কোনো কথা?
কেন? আমাকে আপনার পছন্দ হয় নাই?
আমি অলওয়েজ সিঙ্গেল, ঠিক আছে? আমার হুটহাট করে মেয়ে মানুষ পছন্দ হয় না
ও আচ্ছা আচ্ছা, বাট এটাই তো ভালো যে সিট খালি আছে, সিটে কেউ বসি নাই, আপনি
ভাই। আমার সিট অলওয়েজ খালি আছে, আপনারটাও খালি আছে, আমারটাও খালি আছে।
আমারটাও খালি আছে।
এখন আপনি আপনার মতো যান, আমি আমার মতো যাই, এটা ভালো হয় না?
হ্যাঁ, তাহলে আপনারও কেউ নাই, আপনারও কেউ নাই, আমারও কেউ নাই, চলেন দুজনে একসাথে।
আপনি মিঙ্গেল হওয়ার চেষ্টা করতেছেন?
হ্যাঁ
হ্যাঁ, মিঙ্গেল হওয়ার চেষ্টা করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা নাম্বার নেন,
সিরিয়াসলি?
এই নেন,
ও, আমি
তুলে নেন, তুলে নেন, আপনি ফোন বের করে তুলে নেন, পরে যে আমারে খুঁজে পাবেন না।
ফোন নিয়ে আসি নাই, ফোন আমার ফ্রেন্ডের কাছে। আমি আপনার ফোন দিয়ে একটা ফোন দিই।
আচ্ছা দেন।
ওকে,
মানে আমি আসছিলাম কিন্তু নর্মালি ভিডিও করার জন্য, আমি এমন লেডি বাইকার চাই নাই ভাই। আরে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো লাগছে, আপনি নাম্বার নিছেন, খুশি আপনি?
মানে আপনার কি ভালো লাগে নাই? ওয়েল, হ্যাঁ, এখন কখন ফোন দিব?
আচ্ছা আমি তাইলে যাই। হ্যাঁ
কখন ফোন দিব? আপনি কখন ফ্রি থাকেন? আমি জানি আপনি আমার জন্য সবসময় ফ্রি থাকবেন, because আপনার ভালো লেগেছে।
আমি অলওয়েজ ফ্রি। ঠিক আছে, আমি চলে গেলাম, থাকেন তাইলে। হ্যাঁ, আর সময় পাইলে ফোন দিয়েন।
ঠিক আছে, যান,
হ্যাঁ,
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভাই এমন করে হুট করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে কে ফোন নাম্বার নেয়? হুট করে এসে বলতেছে ফোন নাম্বার, মানে এত জোড়াজোড়ি করতেছিল যে লাস্ট পর্যন্ত ফোন নাম্বার দিয়ে দিছি। এখন ফোন দেয় দিক ভাই, আমি না পড়লেই হলো, আর যদি পটে যায় সেটা আলাদা বিষয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তাই বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো।